হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি কাল থেকে খুব রব উঠেছে, ফোকলা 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 ফোকলা। হ্যাঁ, ফোকলা একটা ইনস্টাগ্রামে ভয়েস ওভার দিয়েছে, যার থেকে অনেক কিছু পরিষ্কার হচ্ছে, কিন্তু কতটা পরিষ্কার হচ্ছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই সেই ভয়েস রেকর্ডের ব্যাপারে এবং আরও কিছু জিনিস জানতে পেরেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। শুনতে পাচ্ছি মায়ের অনেক কিছু নাকি ওই এইচএসসিকে, বাকিটা বুঝে নাও, হয়ে গেছে, মানে এই ফোকলা করে ফেলেছে। তো কিভাবে কি হলো না হলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, যারা ইনস্টাগ্রামে যে ভয়েসটা ফোকলার যে গুণকীর্তনের কথা ফোকলা নিজের মুখে শেয়ার করেছে, সেইটা হচ্ছে তোমার অনেকে শুনতে পেয়েছো, অনেকে শুনতে পাওনি এখনো পর্যন্ত। অনেকে ভাবছো কোথায় দিয়েছে কোথায় দিয়েছে না দিয়েছে কি ব্যাপার। তো সেইটা আমি জাস্ট ইনস্টাগ্রাম থেকে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, মোবাইলের মাধ্যমেই শুনিয়ে দেবো।
আমি আর পরিচয় কি দেবো? যাই হোক, এখন মার্কেটে একটা মানে জিনিস নিয়ে কদিন ভীষণ মানে এ চলবে, আর তার সম্পূর্ণ সূচনা হয়েছে আমার হাত দিয়ে। ঘটনা হচ্ছে, কাউকে এতটাই বেশি চাইতাম, তো সে আমার পাশ থেকে চলে গেছে বা সরে গেছে, সেটা আমি মেনে নিতে পারছিলাম না। হিংসাত্মক পরায়ণ মনোভাব যেটা, সেটা আমার মধ্যে চলে এসেছে বা এসেছিল, ঠিক আছে। এখনো বর্তমানে তার প্রতি তার প্রতি হিংসা, মানে হিংসা ঘৃণা, ঠিক আছে, হিংসা রাগ আমার তার প্রতি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিগত এগারো তারিখে আমি মানে যার নামে বদনাম করেছি, তার বিপরীত পক্ষে যে আইনি লোকজন আছে তাদের কাউকে ফোন করেছি। ফোন করে আমি যাতে সে যাতে বদনাম হয় সেই হিসাবেই জাস্ট, কারণ আমি যদি সত্যি আর এগুলো সত্যি হয়ে থাকতো, আমি নিশ্চয়ই আমার আমি যদি এতটাই রিভেঞ্জফুল হয়ে থাকি, আমার প্রুফ থাকলে তো আমি প্রুফই দিয়ে দিতাম তাকে, তাদেরকে। তারা আমার কাছে প্রুফও চেয়েছিল, তো যেহেতু আমার কাছে নেই কোনো কিছুই, ঠিক আছে। তো কারণ এইসব আমি আমার মানে কি বলবো, আমি মেন্টালি ডিসব্যালেন্স এটা বলতে পারেন, মানে হয়ে আছে, এই এখন এমন আছি, কখন পরে কখন কি থাকবো জানি না। এনিওয়ে ছাড়ুন আমার নিয়ে, আমি যাই হোক মানে আমি যাই হোক হয়ে যাক, ঠিক আছে, তা নিয়ে আমারও মানে মাথা ব্যথা নেই, আপনাদেরও করতে হবে না, আর চাই আপনি আপনারা কেউ করবেন না। এনিওয়ে যেটা বলার জন্য, তো আমি করেছিলাম যত রকম মানে বাজে বাজে ব্লেম তার উপরে দেওয়া যেতে পারে তার উপরে দিয়েছি, ঠিক আছে। এগুলো আমি বলবো না, যারা এই জিনিসগুলো ছড়া ছড়া মানে ছড়াচ্ছে তারা মিথ্যে বলছে, তারা মিথ্যে বলছে না, তাদের দোষ দিয়ে লাভ নেই, কারণ দোষটা আমার দিয়ে করেছে, আমি করেছি, তো দোষটা আমার, ঠিক আছে। কিন্তু আজকে আজকে দুদিন আগে বলেছি, আজকে এটা কেন বলছি যে আজকে তাহলে সবকিছু মিটে গেছে তার সাথে আমার, অবভিয়াসলি not, মেটার কোনো জায়গাই নেই, আর মিটবেও না, আমি জানি। তো যে জিনিসটা এগাবে না, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে এই জিনিসটা চলছে, তাদের এই জিনিসটা চলছে আইন মানে লিগাল ভাবে চলছে, ঠিক আছে। তো এর মধ্যে আমি আমি তো আমার আমি সেই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি, সেখান থেকে আমার কোনো রকম কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, ঠিক আছে। অনেকে বলতে পারে, মানে যাদেরকে আমরা ফোন, তারা হয়তো ভাবতে পারে যে আমি আমাকে কোনো ভয় দেখানো হয়েছে, কোনো কেউ ভয় দেখানো কোনো কিছুই নয়, ঠিক আছে। আমি আমার নিজের মতন মানে ভেবেই ডিসিশনটা নিয়েছি, কারণ আমি আর হয়তো দু তিন দিন বাড়িতে আছি, তারপর তিন চার মাস আমি বাড়িতে থাকবো না, ঠিক আছে। তো আমার এই সব জিনিসের জন্য আমি তো আর সেখান থেকে ছুটে এখানে আসতে পারবো না, তো এইসবের মধ্যে আমি জড়াতে চাই না। আর যে যেমন যার লাইফটা যে যেমন চুজ করেছে সে সেইভাবেই ভালো থাকুক, ঠিক আছে। কারণ কোনোদিন জোর করে কারোর মনে কোনো অধিকার ফলানো যায় না, এটা তো বাস্তব জিনিস। হয়তো এখন বলছি বুঝছি, কারণ সেই সময় উন্মাদের মতন অবস্থা ছিল। তো যাই হোক, সেই জন্য তার নামে কিছু মানে অফেন্সিভ কথাবার্তা আমি অপর পক্ষকে বলে রেখেছি। এটা তাদের দোষ নয়, এটা সম্পূর্ণ আমার দোষ, ঠিক আছে। আমার আমার মানে বলেই এইগুলো হয়েছে। তো যাই হোক, আমি মানে আমি বলবো না এর জন্য কেউ ক্ষমা করুন বা কিছু, আমি ক্ষমা অন্যায় স্বীকারও চাইতে আসিনি, আমি সত্যটাই বলতে এসেছি, ঠিক আছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আমার ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করে দিয়েছি। আর রয়েছে বাকি মানে এই controversy জিনিসটা তৈরি হওয়ার পরে যেটা আছে হচ্ছে না আমার একটা ইউটিউব মানে এই জিনিসটা থেকেই মানে আমার খোঁজ খবর পেতো, আর তারপরে একটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা ডিসেবল করে দিয়েছি। বাকি আছে আমার এই ইনস্টাগ্রাম চ্যানেলটা থাকবে। আমি ইনস্টাগ্রাম চ্যানেল দিয়ে আজকে ভিডিওটা করছি। দু তিন দিন চ্যানেল এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য আমি দু তিন দিন কি দু পাঁচ দিন আমি চ্যানেলটা রাখবো, তারপরে আমি দেখছি আমি চ্যানেলটা যেভাবে হোক আমি চ্যানেলটাও আমি ডিসেবল করে দেবো এই আমার ইনস্টাগ্রাম, কারণ আমার চাই না। কারণ প্রথম কথা হচ্ছে চ্যানেলে আমার আমি এখানে ওই আমার একটা ভিডিও আপলোড করলে দু হাজার পাঁচ হাজার মানুষ হুমড়ি করে এসে দেখে, সেই জিনিসটাকে আমি ফায়দা হিসেবে এটা আমার বলবো না, আমার মহৎ গুণ আমার দরকার নেই, ঠিক আছে। মানে যে জিনিস সব কিছু যখন ত্যাগ করতে পেরেছি তো এই সবগুলো ত্যাগ করবো, আমার কোনো কিছু নেই। তো এখান থেকে আমি এইভাবেই বিদায় নিচ্ছি। আর আজকে সত্যি কথা আমি এখান থেকে বলে যাচ্ছি, আজকের পর থেকে আমি কোনো রকম কোনো ইউটিউবে আমাকে আমার সাথে যদি দশজনকেও মানে আমার সাথে যুক্ত করে দেয় বা দশ জনের সাথে আমাকে বেঁধে পাঠিয়ে দেয় বা আমাকে জুয়াখোর মদখোর যত রকম নেগেটিভ যাই বলুক, যত controversy ক্রিয়েটার যাই বলুক, আমি কখনো এসে কারোর কোনো কিছু ক্লারিফিকেশন দেবো না বা কোনো রকম কোনো জাস্টিফাই করবো না যে আমি এটা করিনি বা করি করেছি, বা এরপর থেকে কোনো কিছু হলে তার মধ্যে আমি আর কোনো রকমভাবে ঢুকবো না। এটা আমি বলছি না যে আমি আমার দিক থেকে সেফ সাইড গেম খেলছি বা কিছু, আমি ঢুকবো না এই কারণেই, কারণ যেটা আমার দিয়ে সূচনা হয়েছিল আমি মনে করলাম যে এই জিনিসটা আবার বেশি দিন না, একটা জিনিস ইউটিউবে কতদিন চলবে, এই জিনিসটা দশ পনেরো দিন চলতো, এই দশ পনেরো দিনের আবার এই সব তার থেকে বড় জিনিস মানে আমি চুপচাপ মজা নেবো, আমি এইসব মানে ফোনের আড়ালে থেকে সবকিছু আড়ালে থেকে চুপচাপ মজা নেবো। তো তার থেকে ভালো এই মজা নেওয়া না নেওয়ার থেকে আমি বাবা ক্লিয়ার করে দিই ব্যাপারটা অ্যাকচুয়ালি কী ছিল, ব্যাপারটা সবচেয়ে ক্লিয়ার করলাম, ঠিক আছে। তো আর সবাইকে মানে আমন্ত্রণ রইল, আমার নামে যত রকম অভিশাপ দেওয়ার দিয়ে যান, ঠিক আছে। আর কিছু বলার নেই। আর আমার অভিশাপের পরোয়া করি না, কারণ আছে আমার হারানোর আর কিছুই নেই, ঠিক আছে। তো মানে ভিখারি রাস্তায় শুতে পারে এই জন্যই, কারণ ভিখারি হারানোর কিছু থাকে না, এই জন্য সেটাই আমার অবস্থা। সেই জন্য আমি আজকে এই ভিডিও করে আমার দোষটা আমি নিজে স্বীকার করেছি, কারণ এর জন্য যদি যার নামে এলিগেশন দিয়েছি সে যদি কোনো লিগাল স্টেপ নিয়ে আমাকে ফাঁসাতে চায় ফাঁসাতে পারে, আমি তার জন্যও রাজি আছি, ঠিক আছে, ফাঁসাতে পারে। আর আমি আমি তাকে বলবো যদি আমার জন্য সত্যি তার লাইফে খুব ক্ষতি হয় এই ভিডিওটা আমার মানে ওই ফোন কলের জন্য, সে আমি তাকে বলবো, রিকোয়েস্ট করবো যে যেন সে আমাকে তার সাধ্য মতন আমাকে শাস্তিটা দেয়। ভাই ভালো থাকবেন সবাই, আর কি বলবো, টাটা, ফর এভার, এবার এবার ফর এভার ফর এভার।
For ever tata. আর যেন ওর মুখটি দেখতে না হয় আমাদের, তাই তো? ভিখারি, ও সত্যিই কিন্তু ভিখারি। যেটুকু ওই ফুলে ফেপে খাওয়া দাওয়া করে ড্রেস কোট পরে যেটুকু হয়েছিল সেটুকু কিন্তু এই বাচ্চার মায়ের দৌলতেই হয়েছিল। কিন্তু একটা কথা আমার মাথায় ঢুকছে না, মানে এই পরিপ্রেক্ষিতে এই যে ভিডিও ইনস্টাগ্রামে দেওয়া, চ্যানেল ডিলিট করে ফেলা, মায়ের এই দুঃখী দুঃখী মুখ, মায়ের মন খারাপ, ভীষণ মেন্টাল ডিপ্রেশনে আছে মা, আমার না একটা জিনিস মাথায় ঢুকছে না, জানি না তোমাদের এটা আসছে কিনা মাথায়, আমার না ভীষণ মাথায় আসছে। সবাই ভাবছে আহারে আহারে মেয়েটার কি অবস্থা, মেয়েটার কি অবস্থা। আচ্ছা এটা কোথাও নাটক নয় তো? কেন বলছি বলো তো? সেই রাখাল ছেলে না ওই বাঘে বাঘ বাঘ করে সেই পাল পালে বাঘ করার মতন আর কি, কারণ বারবার লোক ঠকাতো, তো এও কিন্তু বারবার ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে। তার কারণ হচ্ছে আমার সাথে কোনো সম্পর্ক নেই, গত মনে হয় মে জুন মাসে বলেছিল কোনো সম্পর্ক আমার সাথে নেই। তারপর থেকে কিন্তু আমরা বহুবার দেখেছি সেই মানে কি বলবো বাইক কাণ্ড, এখানে ওখানে ঘুরতে যাওয়া, বারবার সে দেখিয়েছে, সে বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ গো সম্পর্ক আছে, তোমরা যতই যা বলো সম্পর্ক হচ্ছে আছে। কিন্তু বারবার যেহেতু আমরা ঠকেছি, তাই এই মায়ের দুরবস্থা বা দুশ্চিন্তা এই সমস্ত দেখেও না ঠিক মন বিশ্বাস করতে চায় না যে সত্যিই সত্যিই তো, মানে সত্যিই তো এরকম একটা মনে হয় যেন। তো যাই হোক, এবারে আসছি হচ্ছে এদের তো সম্পর্ক অনেক দিন ধরে নেই, মানে মে জুন কি জুলাই এরকম মাসে বলেছিল যে আমার ডিভোর্স চাই না, আমার গুদিত্ব চাই না, আমার শুধু ছেলে চাই। তাহলে মে জুন মাস থেকে আজকে প্রায় আরেক জুন মাস, মানে দু মাস বাকি, এটা মার্চ এপ্রিল মে, হ্যাঁ জুন মাস, মোটামুটি আট দশ মাস পর এইসব নাটকগুলো করবার কি দরকার? তার কারণ ওদের তো সম্পর্ক নেই, ওদের যেহেতু দুজনের মধ্যে সম্পর্ক নেই, কাটান ছাড়ান হয়ে গেছে, ও বহুদিন ধরেই সিঙ্গেল আছে, সিঙ্গেল, হ্যাঁ। তো সেক্ষেত্রে মানে মেয়েটি বলো আর এদিকে ফোকলাই বলো, সিঙ্গেল আছে। তো সেক্ষেত্রে হঠাৎ করে এই ফোকলা এসে ওর জীবনে আবার এন্ট্রি নিয়ে টাকা চুরিই বা করলো কি করে, আর ওর নামে এই সমস্ত কেচ্ছা, ব্ল্যাকমেল করা, হ্যানা ত্যানা এইগুলো করলোই বা কি করে? মানে এটা না আমার প্রশ্ন আসছে মনে যে অনেকদিন আগে তো ওদের বিরহ যন্ত্রণাটা ভোগ করে ফেলেছে, তাহলে আবার নতুন করে কি জুড়েছিল নাকি দর্শকদেরকে বোকা বানিয়েছিল? এটাও যেন আমার কোথাও গিয়ে একটা মনে হচ্ছে নাটক। তার কারণ দেখো, এই ফোকলা এমন একজনের কাছে সমস্ত ডকুমেন্টস দিয়েছে বললো, ডকুমেন্টস অর্থাৎ ওর এমন কিছু জিনিস দেওয়ার চেষ্টা করেছে বললো যাতে কিনা আরও পাঁচজন জানতে পারে ওর কেচ্ছা, মানে মেয়েটির কেচ্ছা আরও পাঁচজন জানতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে মানে কি বলবো, এটা খুব অবাক লাগলো। মানে আমার তার সাথে ব্রেকআপ হয়েছে খুব ভালো কথা, কিন্তু সেখানে গিয়ে আমি তার পক্ষের মানুষের সাথে, মানে তার বিপক্ষের মানুষের সাথে গিয়ে আমি এই কথা বলবো, আর বিপক্ষের মানুষটাও আমাকে অ্যাকসেপ্ট করে নেবে, আমাকে মানে প্রায়োরিটি দেবে, ঠিক আমার ঠিক মাথায় ঢুকছে না, এটা হচ্ছে কথা। তারপরে শোনা যাচ্ছে যে মারধর খেয়েছে। আচ্ছা, মারধর খেলো এবং কি বললো, আমার এর প্রতি হিংসা, হিংসাত্মক, ক্ষতিকারক এইসব মনোভাব এখনও রয়েছে, এটা বললো। তো এই কিছুদিন আগে লাইভে যখন বলেছিল, একটা থ্রেট দিয়েছিল বটে, কিন্তু বলেছিল যে আমি পাশে ছিলাম, সাথে ছিলাম, মন থেকে চেয়েছিলাম। আজের ভিডিওতে শুনলাম, মানে এই ভয়েসে, মন থেকে চেয়েছিলাম। কাউকে যদি মন থেকে কেউ ভালোবাসে, কাউকে যদি মন থেকে চায়, তাহলে তার এত বড় ক্ষতি কি করে করতে পারে? শোনা যাচ্ছে, যেটা শুনতে পাচ্ছি, শুনতে তো অনেক কিছুই পাওয়া যাচ্ছে না, মানে ওয়াইটির বাতাসে আবহাওয়া সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার কোথাও একটা সন্দেহ থেকে যাচ্ছে এই কারণে যে যাদের এতদিন ধরে সম্পর্ক নেই, হঠাৎ করে কেন এখন এসে এখন এসে হচ্ছে বলছে যে টাকা চুরি হয়েছে, সব ব্যাংক ফাঁকা, ব্যাংকে সব ফাঁকা করে দিয়েছে, এই আবার বলছে আমার এর বিরুদ্ধে ক্ষতি, আমি এ করেছি, আমি কিছু প্রুফ, কিছু প্রুফ প্রুফকে বলছে, কিছু প্রুফ আমি তাদের হাতে তুলে দিয়েছি, বা প্রুফ দিইনি, দেবো বলেছি, তাদের সাথে যোগাযোগ করেছি। মানে না, এইগুলো ঠিক আমার ঠিক মেলাতে পারছি না, আমি ঠিক মেলাতে পারছি না। কোথাও এমন নয় তো যে পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন, আমি পুরো একা আছি, সিঙ্গেল আছি, মা নিজেকে বোঝাবার জন্য ভিডিওতেও অ্যাক্টিং করছে, এবং দ্বিতীয়ত হচ্ছে এই ফোকলাও মাঠ ময়দানে নেমে মানে লুকিয়ে থেকে অ্যাক্টিং করছে, এবং পুরোপুরি নিজেকে পরিষ্কার রাখার জন্য যে ছেলে আমার কাছে আসতে পারে, ছেলে আমি পেতে পারি। কারণ কালকে তোমাদেরকে আমি জানিয়েছিলাম কালকের ভিডিওতে যে একটা ফেসবুক পেজে আমি দেখলাম, একটা ফেসবুক পেজ মানে এইটিন ভাঙারি ফেসবুক পেজে আমি দেখলাম যে বাচ্চাকে নিয়ে রিলস করছে। অবশ্যই রিলসটা পুরনো, তোমাদেরকে বলেছিলাম, তোমার মধ্যে একজন বন্ধু বললো আমি খুঁজে পাচ্ছি না, আমি কিন্তু স্ক্রিনশট দিয়েছি, আমি তো পুরো রিলটা এখানে চালাতে পারবো না, আমি কিন্তু স্ক্রিনশট দিয়েছি। এবং ও যখন বললো যে আমি খুঁজে পাচ্ছি না, আমি আবার গেলাম এবং গিয়ে দেখলাম যে হ্যাঁ ভিডিওটা অলরেডি আছে, one point three K views হয়ে গেছে, আজকে বিকেলবেলা দেখলাম, কালই ছেড়েছে। তো সেক্ষেত্রে টাইটেল দিয়েছে সোনা বাবা আমার কাছে কবে আসছে, এরকম একটা টাইটেল দিয়েছে। তো ওই সোনা বাবাকে কাছে আনবার জন্যই কি এত নাটক, আমার সেটা মনে হচ্ছে কোথাও। এবারে হচ্ছে যে মানে পাঁচ বছরের যে চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকে কিছু ভিডিও যখন তুলে দিয়েছিল তখন কিন্তু সে স্ট্রাইক পেয়েছিল, মানে বাচ্চার বাবার কাছ থেকে স্ট্রাইক পেয়েছিল। তারপরেও কি সে কোন রিস্ককে, মানে কোন রিস্ক নিল যে আবার সেই পুরনো ভিডিও রিলস সে ফেসবুকে গিয়ে আপলোড করলো এবং সঙ্গে এডিটিংয়ের দ্বারা তার ছেলে, মানে বড় বয়সে, মানে এই সময়কার ছেলে তোমাদেরকে বলেছিলাম। তো তখন না আমার ভীষণ মনে খটকা হচ্ছিল যে এটা কি টিনি করেছে, আর টিনের কি একটুও স্ট্রাইক পাওয়ার ভয় নেই? কারণ বাচ্চার বাবা স্ট্রাইক দিতেই পারে। আর এখন যখন এই রকম অবস্থায় এই রকম পজিশনে ওদের সম্পর্ক এসে গেছে, কারণ যখন স্ট্রাইক দিয়েছিল তখন কিন্তু এই ফোর নাইনটি এইট এ, তারপরে বাচ্চা পাচারকারী চক্র, হ্যাঁ না তা না, এই সমস্ত কেস কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে এখন যে পরিস্থিতিতে এসছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে টিন ভাঙা ওই চ্যানেল থেকে, মানে পুরনো চ্যানেল থেকে নিয়ে ভিডিও আপলোড করে দিল, আমার একটা কোথাও খটকা লাগছিল। তো এবারে দেখা গেল, এবারে জানতে পারলাম যে টিনের টিনের নাকি ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি সব নাকি ওই ফকলু ফকলু নাকি এইচএসসিকে মানে বুঝে নাও করেছে, হুক করেছে, হুক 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 করেছে, হুকিং করেছে। তো সেক্ষেত্রে এটা করাটা অস্বাভাবিক কিছু নয়, কারণ ওর কাছে সমস্ত পাসওয়ার্ড, ব্যাংক ডিটেলস, অ্যাকাউন্টের সমস্ত সব কিছু দিয়ে রেখেছে। ও তো ভাই সুযোগের সদ্ব্যবহার করবেই, কারণ ও এমনই একটা ছেলে, ও এমনই একটা লাতখোর জন্তু জানোয়ারদের থেকেও মনে হয় অধম, এমনই একটা ছেলে। তো সেক্ষেত্রে সেইটারই সদ্ব্যবহার শুনতে পাচ্ছি করেছে যে ওর সমস্ত কিছু মানে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ এগুলোকে সব হুক করে নিয়েছে। তো সেক্ষেত্রে এখন আমি যেটা কালকের ভিডিওটার কথা বললাম, রিলসের কথাটা, তো এখন এই মনে হচ্ছে এসে ওইটা শোনার পর, যখন আমি রিলসের কথাটা বলেছিলাম গতকাল, তখন কিন্তু এই খবরটা আমার কানে আসেনি যে ওর সমস্ত ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি সব হুক হয়েছে। তো এই খবরটা শোনার পর মনে হচ্ছে তাহলে কিন্তু ফোকলাই ওর এই পেজটাকে হ্যান্ডেল করছে। ঠিক সেই কারণেই কিন্তু ওইখান থেকে ভিডিও নিয়ে এসে, মানে ওই মিত্রর চ্যানেলের ভিডিও নিয়ে এসে ও কিন্তু আবার এই টিন ভাঙার পেজে দিচ্ছে, এবং সঙ্গে এডিটিংয়ের মাধ্যমে বড় বয়সের ছেলে, মানে এই বয়সের ছেলে, ছেলে তো আড়াই বছর বয়সের ছেলে এসেছিলো, তো এই বয়সের ছেলে আর মা নাচছে, এরকম একটা এডিটিংয়ের দ্বারা করেছে। তো সেটা মনে হচ্ছে ফোকলাই হ্যান্ডেল করছে। এবং যেটা আরও শোনা গেল যে ফোকলা যেহেতু হ্যান্ডেল করছে, এবং সবাই আমরা কি জানি এটা টিন ভাঙারই পেজ, যেহেতু ওর ডিসপ্লেতে মানে ডিপিতে, ডিসপ্লে বলছি, ডিপিতে ওর ছবি দেওয়া, ও রিলস ছাড়ে, ওর রিলস সমস্ত, তো সেখানে আমরা খুব ভালো করেই জানবো যেটা ওর আইডি। তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে ওই আইডিগুলো থেকে নাকি ফোকলা বিভিন্ন পুরুষের সঙ্গে চ্যাট করেছে, হুম বিভিন্ন পুরুষের সঙ্গে চ্যাট করেছে এবং সেই চ্যাটিংগুলো প্রমাণ হিসেবে নিজের কাছে রেখেছে যে ও কত পুরুষের সঙ্গে সম্পর্ক করেছে। তো সেক্ষেত্রে মানুষ তো বুঝবে না, মানুষ ভাববে ও টিন ভাঙাই হয়তো এই পুরুষটার সঙ্গে চ্যাট করছে, মানে ভালো ভালো পুরুষ ধরে চ্যাট করছে, সেটা কিন্তু নিজে করছে। মানে কতখানি জঘন্য, মানে কি বলবো, মানে পশুর থেকেও মানে মানবিকতা কম আছে। তো সেরকম মানুষ তাকে টিন ধরেছিল। এবার এরপরেও আমি বলছি এদের এটা নাটক না সত্যি, আমার কিন্তু এখনো জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু বলেছিল যে সম্পর্ক নেই বহু মাস আগে, তারপরে এই ঘটনাগুলো কেন উঠে আসছে? সম্পর্ক নেই নেই, তারপরে কেন উঠে আসছে, এইটা আমার প্রশ্ন। কেন আবার নতুন করে উঠে আসছে? এটা কি ছেলেকে কাছে পাওয়ার জন্য, যে দেখো আমি খুব দুঃখী, আমার মানে কেউ নেই আমার পাশে, আমি মেন্টালি ডিপ্রেসড, আমি মানে ভীষণ কষ্টে আছি, আমার এখন ছেলেকে কাছে পেলে আমার একটু মনে শান্তি আসবে, মনে বল আসবে, আমার তো কেউ নেই, মানে আত্মীয় পরিজন বাবা মা কেউ আমার সঙ্গে নেই, সবাই এই টঙ্কা টঙ্কার জন্য সঙ্গে ছিল, টঙ্কা এখন কি বলবো নিজের ফ্ল্যাটেই রয়েছে একা, আর টঙ্কা তো শুনলাম ঝেপে নিয়ে চলে গেছে। তো এগুলো আমার কাছে কোথাও কোথাও গল্প গল্প মনে হচ্ছে, জানি না সব দিক থেকে প্রমাণ আসলেও কোথাও না কোথাও একটা কিছু মনে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার।
ওই দিক থেকে শুনলাম ওই চ্যানেল বা আইডি এগুলো হুক করে নিয়ে ও পুরুষদের সঙ্গে কথা বলছে, সেই চ্যাটিংগুলো নাকি ওর আইনি পরামর্শদাতা যারা রয়েছে তাদের হাতে তুলে দিচ্ছে, এরকম একটা ব্যাপার শুনলাম। এবং সে নাকি শুনলাম ফ্ল্যাটে কেলিয়েছে। তো মানে আমার ঠিক মানে কি বলবো, এই যে বকদাদা বকদাদা সেবক দাদা যাই হোক কেলিয়েছে ফোকলাকে বা মেরেছে, এটা আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। আমার মনে হচ্ছে সবার একটা মিলিত মানে কি বলবো গেম প্ল্যান যাকে বলে, আমার তাই মনে হচ্ছে। এখানে ইনভলভ সবাই রয়েছে, শুধু বোকা বনছি আমরা, আমার সেটাই মনে হচ্ছে। কারণ বকদাদা চাইবে তার ক্লায়েন্ট জিতে যাক, তার কাছে ছেলে চলে আসুক, বকদাদাও নাটকে অংশগ্রহণ করছে এবং বকদাদা যেটা করছে, যেটা বকদাদার ফ্ল্যাটেই হোক বা টিনের ফ্ল্যাটেই হোক, যেটা ধোলাই মলাই করছে ফোকলাকে, সেটা বাইরের মানে বিপক্ষ পার্টি কি করে জানছে, বিপক্ষ পক্ষের পরামর্শদাতা কি করে জানছে? নিজেরা মারধর করে আবার নিজেরাই জানিয়ে দিচ্ছে যে আমরা মেরেছি। মানে কোথাও আমাদেরকে বোকা বানাচ্ছে, কারণ এরা কিন্তু বোকা বানাতে ওস্তাদ। কারণ একবার নয় একাধিকবার আমাদেরকে বোকা বানিয়েছে এবং তারপরে যখন ধরা পড়েছে তার সব যারা কি বলবো পোষ্য দালাল রয়েছে তারা কিন্তু মানে তাকে ঢাকা দেওয়ার জন্য ঢাকা দেওয়ার জন্য বিভিন্ন রকমের আইডিয়া বের করে এসে বলেছে না এটা নয় ওটা, ওটা নয় সেটা, যেমন বাইক কাণ্ডের মতো আর কি, না ওটা বকদাদা ছিল, বকদাদা নিজেই বলে দিল আমি ছিলাম। মানে ক্লায়েন্টকে বাঁচাবার জন্য এরা কিন্তু একটা মিলিত নাটক করছে আমার যেটা মনে হয়। মানে ফোকলা, হ্যাঁ ফোকলা আর ফোকলার ফুকলি আর হচ্ছে তোমার এই বকদাদা, নিজেদের মধ্যে সমস্যা হচ্ছে, নিজেরা মারপিট করছি। মারপিট না করে তো থানায় যাওয়া উচিত, মানে প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত যে এই মানুষটা আমার সঙ্গে এইরকমভাবে ব্ল্যাকমেল করছে বা আরও যা যা করেছে আর কি। কিন্তু সেগুলো করছে করছে নিজেদের ফ্ল্যাটে হচ্ছে, ফ্ল্যাটে কি সবাই দূরবীন লাগিয়ে বসে আছে নাকি? তা তো নেই। তো সেক্ষেত্রে খবরগুলো বেরিয়ে আসছে কোর্ট থেকে, কাদের কাছে খবরগুলো আসছে না অপরপক্ষের লিগাল টিমের কাছে আসছে। তো সেটাই আমার কাছে একটুখানি সত্যি মানে একটু সন্দেহ লাগছে আর কি। এবং এরা মানে কি বলবো প্রথম থেকে যেহেতু অনেক নাটক করেছে সেই জন্য আরও বেশি সন্দেহটা মনে হচ্ছে। তো এবারে আসি তিন চার মাসের জন্য কোথায় চলে যাবে, মানে এই ফোকলা শুনতেই পেলে তোমরা, বললো তিন চার মাসের জন্য কোথায় চলে যাবে, আবার কি কোথাও সোনার ডিম পাড়া মুরগি বা হাঁস ধরতে যাবে নাকি হংসি ধরতে যাবে, মনে হচ্ছে তাই, কারণ ওর ওটাই কাজ। এর আগেও শুনেছি বড় বড় মানে পার্টি যারা রয়েছে, মেয়ে ধরো অবস্থাপন্ন ঘরের বা রোজগেরে, তাদের ধরেছে, টাকা পয়সা নিয়েছে এবং ছেড়েছে। কারণ এর আগেও একটা শুনেছিলাম এসছিল, মেয়েটির নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তাকে বিয়ে করেনি কিন্তু তার বাড়িতে সন্ধ্যে হলে গিয়ে টিফিন খেত, তার বাড়িতে যাতায়াত ছিল, লাস্টে বেশ কিছু টাকা মোটা টাকা নিয়ে তাকে ভাগিয়ে দিয়েছে। এবার বিয়ে যেটা করেছিল সেটা তো ছ মাস পরেই কাটান ছাড়ান, ডিভোর্স হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ধরনের ছেলেরা না সত্যিই ভীষণ ক্ষতিকারক হয়। তবে পুরোপুরি আমি ছেলেটার দোষ কখনোই দেবো না, কারণ যেখানে মেয়েটি হাত বাড়িয়ে দিয়েছে, একটা সম্পর্ক তৈরি হতে কিন্তু দুপক্ষের হাতটা আসতে লাগে। এক পক্ষ হাত বাড়িয়ে থাকলে অন্য পক্ষ যদি হাত না বাড়ায় সম্পর্ক সেখানে এতটা গভীর হতে পারে না। দুপক্ষেরই দোষ, দুপক্ষই হাত বাড়িয়েছিল, আর এখনও হাতে হাত আছে কিনা সেটা ওই যে বললাম সন্দেহ আছে, আমার কিন্তু পুরোপুরি সন্দেহ আছে। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, কিন্তু একটু ভেবে দেখো, একটু তলিয়ে দেখো ব্যাপারটাকে, যে নিজেরা মারপিট করছে, নিজেদের মধ্যে সমস্যা হচ্ছে, সেগুলো বাইরে আসছে কি করে কেউ তো বলছে না। টিন তার ভিডিওতে ক্লিয়ার করে কিন্তু কিচ্ছু বলেনি টাকা চুরির ব্যাপারটা, ঠিক আছে, সেটা কোনো না কোনো দর্শক মারফত বাইরে চলে এলো। এবারে মারপিট হয়েছে ওদের মধ্যে, মানে টিন নাকি খুব কেলিয়েছে বককে সঙ্গে নিয়ে, তো সেটা বাইরে চলে এলো, মানে কারোর না কারোর মারফত লিক হয়ে যাচ্ছে, সেটা ওয়াইটিতে ছড়িয়ে যাচ্ছে। মানে আমার একটা সন্দেহ রয়েছে, কি জানি নাটক করে পার পাবে কি ছেলেকে পাবে কি কি হবে সেটা ওই জানে, কতটা সাকসেস পাবে সেটাও ওই জানে। তবে আর যাই হোক, controversy হচ্ছে, ওর ভিউজ বাড়ছে, এটুকু বলতে পারি। হ্যাঁ, এবার ওই ব্লগ দেবে না, ওইগুলো হচ্ছে নাটক, ইউটিউব ছাড়তে হবে, হ্যান ত্যান সব নাটক। মানে এখানে বোঝাতে চাইলো যে দেখো তুমি কিন্তু কালকে জানিয়ে দেবে ইনস্টাগ্রামে গিয়ে যে আমি তোমার সঙ্গে, তুমি আমার সঙ্গে এরকমভাবে এইসব এইসব প্রুফ প্রুফ দেখিয়ে প্রুফ প্রুফ দেখিয়ে তুমি ব্ল্যাকমেল করছো, হ্যান ত্যান করছো, আর এদিকে আমি বলবো আমার বোধহয় ইউটিউব করাটাই ছাড়তে হবে। তো জানি না, তো সেক্ষেত্রে আর ওই যে মানে হুক হুকিং হ্যাকিং যে ব্যাপারটা শুনলাম, আর সেটার হ্যাক করার আলাদা করে কিছু নেই, কারণ ওটা অলরেডি পাসওয়ার্ড থেকে মানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অলরেডি ওকে সব সঁপে দিয়েছে। অ্যাকচুয়ালি মেয়েটি হচ্ছে প্রচণ্ড পরিমাণে অলস এবং কুড়ে, একা একা কিচ্ছু করতে পারে না, একা একা কিচ্ছু করতে পারে না, ওই মোবাইলটা ধরে বকবক করতে পারে, ব্লগিংটাও ঠিকঠাক করতে পারে না, যে কোনো কাজকে দেখাবো বিভিন্ন ক্যামেরার অ্যাঙ্গেল থেকে সেটাও পারে না, ওই বকবক করে করেই তো ব্লগ, আর আমরা সেটাই দেখি আমরা সেটাই দেখি। তো তারপরে যে বিভিন্ন রকম যে ভিডিওর কাজ থাকে সেগুলোও পারে না, সব অন্যের হাতে সঁপে দিয়েছিল। যেমন পাঁচ বছরে করতো তার হাজব্যান্ড, এখন তার দেড় বছরে করে তার ফোকলা। তো ফোকলার কাছে আলাদা করে হ্যাক করার কিছু নেই, আমার যেটা মনে হয়, যেটা ছড়ানো হচ্ছে হ্যাক হয়েছে, তো হ্যাক করার কিছু নেই, কারণ ওর কাছেই সমস্তটা, ও সবটা জানে, সব পাসওয়ার্ডের সব কিছু জানে। তাই ওই ফেসবুক, ইনস্টাগ্রাম, আইডি ফাইডি হ্যাক ম্যাক এগুলোটা মানে অনেক গল্প আসবে, অনেক গল্প আসবে ওয়াইটিতে, অনেক কিছু ছড়ানো হবে, কিন্তু সব কথা শেষ কথা আমার নাটক চলছে, এটাই শুধু বলতে পারি, নাটক চলছে আর খেলা জমবে, ব্যাস, ওদেরও ভিউজ হবে, আমরাও controversy টপিক পাবো, কন্টেন্ট পাবো, তাই না? এই ব্যাপারটা না মানে কি বলবো বলতো, নেভার এন্ডিং টপিক একটা, জীবনে শেষ হবে না। দেখে নিও, এই যে ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, এই ডিভোর্সের পুতুল খেলা সেটাও শেষ হবে না, কন্টিনিউয়াসলি চলবে। আর এই ফোকলা টিন ফোকলা টিন ফোকলা এও চলবে, আর আমাদের controversy ও চলবে, কারণ ওই দুপক্ষ ওটাই চায়, দুপক্ষই চায়, শুধু বাচ্চার মা নয়, বাচ্চার বাবাও চায়। নাহলে জাতীয় সঙ্গীতকে কখনো controversy র আওতায় আনতো না, আর controversy যদি না জেনে ভুল করতো মন থেকে ক্ষমা চাইতো, সেই ক্ষমা চাওয়াটা মনের থেকে ছিল না, কারণ controversy র জন্য এই কমোডে বসিয়ে ছেলেকে পটি করিয়েছিল আর জাতীয় সঙ্গীত গাইয়েছিল। সে চাইতো যে controversy হোক, হলে আমার ভিউজটা বাড়বে। এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ তো ইদানিংকালে সবটা হচ্ছে ওই ডিভোর্সমূলক, হ্যান্ডমূলক, থানা, তারপরে তোমার আর কি সোনাদানার হিসাবপত্র। চলো অনেক ভিউজ ডাউন হয়ে গেছে, আবার সেই দেড় বছর আগেকার মতন আবার শুরু করি এই ধরনের টাইটেল, আবার ভিউজ আপ হবে, ব্যাস controversy হবে, ব্যাস। নিতে না পারলে তখন ভাই আবার আমার মাথায় হাত বোলানোর জন্য, ধমকি চমকি দেওয়ার জন্য আমার লোক ঠিক করা আছে। যখন খুব লেভেলের controversy হবে, আমার সহ্য হচ্ছে না, নিতে পারছি না, আছে তো না, লাইভ করে বসে ধমকি চমকি দিয়ে দেবে, সবাই ভয় পেয়ে যাবে। আদৌ কি ভয় পাচ্ছে কেউ?
তাহলে তো controversy বন্ধই হয়ে যেত, তাই না? তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি। তোমাদের কি মতামত অবশ্যই জানিও, কারণ আমার কোথাও কোথাও নাটক মনে হচ্ছে, কেন মনে হচ্ছে সেটা তোমাদেরকে ক্লিয়ার বলে দিলাম। তোমাদের কি মতামত অবশ্যই জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।